ময়মনসিংহের ভালুকায় ক্রাউন ওয়ার্কস প্রাইভেট লিমিটেড নামে একটি গার্মেন্টস কারখানায় নির্মাণাধীন ভবনে লিফটে গর্ত থেকে সাদ্দাম হোসেন নামে এক শ্রমিকের লাশ উদ্ধার করেছে ভালুকা মডেল থানা পুলিশ। আরও জানাচ্ছেন শারমিন জুমা।
ভালুকা উপজেলার মাস্টারবাড়ি এলাকায় অবস্থিত ক্রাউন ওয়ার্স প্রাইভেট লিমিটেড নামে একটি গার্মেন্টস কারখানায় গত রবিবার ভবনের লিফটের চল্লিশ ফুট নিচ থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত সাদ্দাম হোসেন পঞ্চগড় জেলার বোদা উপজেলার আমতলা কাজীপাড়ার আজাদ হোসেনের ছেলে। সে তার বড় ভাই সেলিম হোসেন ওই কারখানায় দীর্ঘদিন ধরে চাকরি করে আসছে। এই ঘটনায় রাতে শ্রমিকরা উত্তেজিত হয়ে মহাসড়কে অবরোধ করে যান চলাচল বন্ধ করে রাখে। পরদিন সকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আন্দোলন করে শ্রমিকরা। এ সময় সেনাবাহিনী এসে স্বাভাবিক করে। ভালুকা মডেল থানার পরিদর্শক তদন্ত হুমায়ুন কবির জানান, লাশ উদ্ধার করা হয়েছে, এই ব্যাপারে তদন্ত চলছে।